Duster, duster, marker, marker, pencil, pencil, rubber, rubber, শিক্ষক, শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষার্থী, mobile, mobile, computer, computer, YouTube, YouTube, wifi, wifi, router, router. লেখা শুরু।
ভুল করো
চলছে স্মৃতি পরীক্ষা। বিশটি শব্দ দেওয়া রয়েছে। শিক্ষক মণ্ডলী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যিনি খাতা দেখবেন তিনটা গ্রুপে ছয় জনে খাতা দেখবেন, দুইজন করে ভাগ করে নেবেন। যারা মাঠের দায়িত্বে রয়েছেন, বিশেষ করে Sabbir sir, Shariful sir, Mohsin sir, এরা বাদে খাতা দেখবেন। অন্যরা এই তিনজন মাঠ ত্যাগ করবেন না, এরা অন্য খেলা পরিচালনা করবেন। আর আপনারা অন্য দুইজন শিক্ষকের কাছে দায়িত্ব দেবেন প্রত্যেক গ্রুপ, যে আপনারা এই দুইজন খাতাগুলো দেখে আসেন, আর উত্তরপত্রটা আমাদের কাছ থেকে নিয়ে যাবে, আমাদের কাছ থেকে উত্তরপত্রটা নিয়ে যাবে, মুক্তা মিসের কাছ থেকে উত্তরপত্রটা নিয়ে যাবে। এই বিশটা এখানে লেখা আছে। আর লেখা খাতা যারা দেখবেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। নিয়ম হচ্ছে, খাতা দেখার নিয়ম হচ্ছে, কোনো বানান যদি ভুল করে তাহলে একের মধ্যে পয়েন্ট ফাইভ দিবেন, অর্থাৎ অর্থাৎ অর্ধেক নাম্বার দিবেন।
মনে নাই, মনে নাই, হয়তো মনে করতেছি।
আর যদি কেউ অতিরিক্ত লেখে তাহলে তার অতিরিক্তের জন্য মাইনাস পয়েন্ট ফাইভ হবে।
আপনি এত আগে নিয়ে আসেন নি কে? আরে খেলা হলো
অর্থাৎ আমি একটা শব্দ বলি নাই, কথার কথা আমি বলি নাই জাতীয় পতাকা, সে
সময় শেষ,
আর দশ মিনিট আগে আসলেও হতো।
লিখছে জাতীয় পতাকা, তাহলে এর জন্য তার মাইনাস পয়েন্ট ফাইভ হবে।
ওরে খেলাও শেষ হয়েছে, আপনার ছেলে আর
নাম্বার যেমন যোগ হবে তেমনি
ভাগ্য নাই।
এ এ হচ্ছে
বিয়োগও হবে। যদি
ওয়ানে
আরেক ছেলের সাথে পড়ে, তাই না?
আমরা যে বৃষ্টি বলি নাই
আর ভাইয়ের সাথে
ওয়ানে ওয়ানে
তার মধ্যে যদি না
ওয়ান ইয়ার। কোন শাখায়?
ইয়া টু এ টু এ সরি।
থেকে কেউ কোনো অতিরিক্ত কিছু লেখে তাহলে মাইনাস
কোন শাখায়?
ওটা শাখা কি বাবা?
পয়েন্ট ফাইভ হবে।
লোটাস।
শুদ্ধ উত্তরের জন্য এক নাম্বার, ভুল উত্তরের
লোটাস পদ্মা।
আর এ হচ্ছে কয় সালে হয়েছে?
জন্য যদি ভুল বলতে বানান ভুল করে তাহলে সে অর্ধেক নাম্বার পাবে।
এ কয় সালে হয়েছে? দু হাজার ষোলো। ষোলো।
আর যে শব্দটি বলা হয় নাই এই সে বিয়োগ হবে। যারা খাতা দেখবেন প্রত্যেক গ্রুপ থেকে দুইজন করে, তারা খাতাগুলো নিয়ে মঞ্চে চলে আসবেন।
আমারও কালকে চুল কাটাইছে।
আমার পাশে বসে খাতা দেখবেন যাতে বিচার কার্য সঠিকভাবে হয়। কলম নিয়ে আসবেন, উত্তরপত্র আমার কাছে আছে, উত্তরপত্র আমার কাছ থেকে নেবেন। আমরা আর তিরিশ সেকেন্ড সময় দিচ্ছি। ছয়জন মোট খাতা দেখবেন। এরপরে মাঠে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এরপরে মাঠে আসার জন্য আহ্বান জানাচ্ছি কারণ হচ্ছে যে এই খেলা শেষ হলে আমরা অঙ্ক দৌড় বালক, পঞ্চম শ্রেণীর বালক, তোমরা জাতীয় পতাকার কাছে চলে আসো। ভলেন্টিয়ারকে অভিনন্দন। দৌড় দেওয়া শিক্ষার্থীদেরকে যেভাবে সুন্দরভাবে ধরে অভিভাবকের কাছে পৌঁছে দিচ্ছে, এর জন্য ভলেন্টিয়ারদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। পঞ্চম শ্রেণীর বালক মোরগ লড়াই, এই পঞ্চম শ্রেণীর বালক অঙ্ক দৌড়ের জন্য জাতীয় পতাকার কাছে এসে দাঁড়াও। পঞ্চম শ্রেণীর বালক অঙ্ক দৌড়ের জন্য জাতীয় পতাকার কাছে এসে দাঁড়াবে। তোমরা একটু অপেক্ষা করো, শরীফুল স্যার যখন ফ্রি হবে তখন তোমাদের এই অঙ্ক দৌড়টি শরীফুল স্যারের নেতৃত্বে শুরু হবে।
কি হইল মোবাইল?
লেখা শেষ, ক্লোজ, আর লিখতে পারবে না, লেখা শেষ। খাতাগুলো নিয়ে নিতে হবে, আর কোনো লেখার সুযোগ হবে না, আর কোনো লেখার সুযোগ হবে না, আর কোনো লেখার সুযোগ পাবে না, লেখা শেষ। পঞ্চম শ্রেণীর পঞ্চম শ্রেণীর।